So hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম আমরা নতুন একটা ব্লগে। তো আজকে আমরা যাইতেছি লালন সেতু, যেখানে হার্ডিং ব্রিজ আর কি, সেখানে অবশ্য আমরা যাব এবং সম্পূর্ণলি দেখানোর চেষ্টা করব কীভাবে ওখানে আসলে ঈদ সামনে অনেকই লোক হয়, তো আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করব তোমাদেরকে ওইখানে দেখানোর জন্য। তো চলো এখানে যাওয়া যাক। তো গাইজ আমরা কিন্তু চলে এসেছি লালন সেতুর সামনে। আপনারা দেখতে পাচ্ছেন পেছনের দিকে লালন সেতুর সাইনবোর্ড আছে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সামনে পেছনে দেখতে পাচ্ছেন লালন সেতু আছে। লালন সেতু যেখানে আমাদের যেখানে মূলত আসছি, যেখানে আমি আপনাদের একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, ব্যাক ক্যামেরা। তো গাইজ দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে গাড়ি নিয়ে অনেকেই যাইতেছে, আপনারা সবাই মজা করতেছে। যদি ঈদের সামনে আমরা ব্রিজের দিকে যাব, আপনারা দেখতে পাচ্ছেন আমি যদি একটু জুম দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লালন সেতু যে মূলত যেই টোলটা দেওয়া লাগে সেখানে কিন্তু সামনে দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করবো অবশ্য সামনের দিকে যাওয়ার, যেহেতু আমরা সবাই অটোতে আছি, অটোতে হবে কি না যায় না, তারপর আমরা চেষ্টা করব আপনাদের সম্পূর্ণ দেখার জন্য।
গাইজ আমরা কিন্তু চলে আসছি সেই লালন সেতুতে। আপনাদের মাঝে সে আসছে আমাদের বড় ভাই আবেগী vlog channel, YouTube channel. তো ভাই একটু কিছু বলো ভাই, আমাদের সেই লালন সেতু সম্পর্কে এবং হার্ডিং ব্রিজ সম্পর্কে একটু বিস্তারিত বলো।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Abegi Jibon, welcome back to city vlog channel. তো আজকে আমরা আইছি হার্ডিং ব্রিজে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হার্ডিং ব্রিজ,
হার্ডিং ব্রিজ সাইডে
এটা লালন শাহ ব্রিজ। আর আমার অপোজিটে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হার্ডিং ব্রিজ।
সাইডে
তো এখন টাইম এক্স্যাক্টলি, এখন টাইম বাজছে 2:30। এখনো লোক বেশি একটা হয় নাই, তবে অনেক মানুষ হয় এই জায়গায়। এই জায়গায় যার দাঁড়ানোর জায়গা দিতে পারে না মানুষের। আমার পিছে আছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এবং এটা হার্ডিং ব্রিজ। গাইস হাই দাও সবাই, সবাই হাই দাও।
Hey, what's up guys, Mr. Tubular.
এই যে আমাদের পানকর ভাইস্তে, পানকর ভাইস্তে কিছু বলো।
তোমাদের চ্যানেলে নিয়ে আসলাম আরো একটি অসাম।
এটা আমাদের বড় ভাই, আর এটা আমাদের ফাড়া মিয়া। ও ফাড়া মিয়া অস্থির।
সবাই একসাথে উপরে। এই দাঁড়া, পোজ মাছ পারলে। গাইজ আমরা এখানে মোটামুটিভাবে আপনাদের যতটুকু পরিমাণ চেষ্টা করছি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। তো এক কথা প্রচণ্ড রোদ এখানে, মানে দাঁড়ায় থাকা যাইতেছে না। প্লাস তারপর আমরা অনেক চেষ্টা করতেছি আপনাদেরকে ভালোভাবে দেখার জন্য। কিন্তু এবার আমরা আপনার যে হার্ডিং ব্রিজটা আছে, হার্ডিং ব্রিজের নিচে যাওয়ার চেষ্টা করতেছি। ওখান থেকে আশা করি আরও ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করব।
আমরা এখন হার্ডিং এর নিচে চলে আসছি। আমরা এখন আপনাদেরকে হার্ডিং এর উপর উঠে দেখানোর চেষ্টা করব। আমরা এখন সবাই মিলে হার্ডিং এ যাবো। দেখতে পাচ্ছেন আমার ভাই ফ্রেন্ড সার্কেলরা এখানে আছে, দেখতে পাচ্ছেন আমরা সবাই এখানে সবাই আছি, ঠিক আছে। তো আমরা এখন এখানে হচ্ছে পার্কিং করতেছি, যে ইজি বাইকে এসেছি ইজি বাইকটা পার্কিং করতেছি। আমরা এখন উপরে, আমরা হার্ডিং এর উপরে উঠবো, এখনই উঠবো। তো গাইজ আমরা সবাই মিলে এখন উপরে উঠতেছি।
ঘুরে দিবি, ঘুরে দে।
তো এখন আমরা সবাই মিলে কিন্তু উপরে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন কোন জায়গাটা আসলে অনেকটা উঁচুতে জায়গা, দেখতে পাচ্ছেন প্রায় অনেক উঁচুতে আমরা। তো গাইজ দেখতে পাচ্ছেন এখন মনে হচ্ছে পাহাড়ের উপর উঠতেছে আমরা সবাই, এমন অবস্থা হয়েছে আর কি। এভারেস্ট জয় করতেছে আমরা সবাই। তো আমরা কিন্তু গাইজ আমরা প্রায় উপরে চলে এসেছি। এই তো আমরা এখন হার্ডিং এর উপর উঠবো এবং আমরা দৃশ্য তো দেখাবো, অবশ্যই দেখাবো। তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে হার্ডিং এর উপরের দিকে আছি, এটা হচ্ছে রেল লাইন। এবার আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে সামনে দেখে দেখানোর চেষ্টা করতেছি। উঠতেছে তো ভাই। গাইজ দেখতে পাচ্ছেন ওই যে ওটা হচ্ছে হার্ডিং ব্রিজ, মূলত ওইখানে সবাই দেখতে আসে। আর এখানে জায়গাটা আসলে অনেকটা পপুলার জায়গা, যেখানে সবাই আসে। তো আমরা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি, ব্যাক ক্যামেরায় চলে যাই আমরা। তো গাইজ আমরা চেষ্টা করলাম আপনাদেরকে সামনের দিকে যাওয়ার, কিন্তু আমরা ওইখানে যাইতে পারলাম না। অনেকটা চেষ্টা করলাম, ভেতরে ঢুকতে দিতেছে না। তো এখন কি করার, আমরা এখান থেকে আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই, তাছাড়া আর কিছু করার নাই। আমরা চেষ্টা করলাম বাট তারপরেও হয় নাই। তো আমরা ভালোভাবে একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমরা এখান থেকে চলে যাইতেছি, যেহেতু এখানে অনেকটা রোদ আর আমাদেরকে সামনের দিকে যাইতে দেই নাই আর কি। আমরা কি করব, কিছু করার নাই। আমরা যেভাবে আসলে প্রশাসনিকের কথা না শুনলে একটু সমস্যা, এই জন্য আমরা ওইদিকে যাইতেছি না। এই জন্য আমরা নিচের দিকে আরও আপনাদেরকে আরও বিভিন্ন জায়গা আছে ওখানে দেখানোর চেষ্টা করতেছি। তো চলুন আরও জায়গাতে যে আপনাদের সামনে আসতেছে, ঠিক আছে। হার্ডিং এর নিচের দিকে নামতেছে, যেটা হার্ডিং ব্রিজের নিচের স্থান। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেলা টাইপের মেলা হয় আর কি, প্রত্যেক ঈদে আর কি, প্রতি ঈদে ঈদে এখানে মেলা হয়। তো আমরা নিচের দিকে আগাইতেছি যে হার্ডিং। তো আমরা অবশ্যই সাইডে নদী আছে, অবশ্যই ভালোভাবে আরো ভালোভাবে দেখাবো। তো দেখতে পাচ্ছেন গাইজ এখানে কিন্তু অনেক অনেক লোক, ঠিক আছে। এখান থেকে আমরা প্রায় আরো সামনের দিকে যাইতেছি, যেহেতু আমাদের যেই সবাই আসছে এখানে সামনে, তারা কিন্তু কিছু কেনাকাটা করতেছে এবং এখানকার তারা মজা নিতেছে আর কি। তো গাইজ এখন আমরা নদীর দিকে যাইতেছি, যেটা হার্ডিং ব্রিজের নিচে যে নদীটা আছে সেই নদীর দিকে আমরা সবাই যাইতেছি। আমাদের সঙ্গে সে আবেগী ব্লগ চলে আসে, যদি পারেন তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটার নাম হচ্ছে কি, চ্যানেলের নাম কি একটু বলে দাও ভাই? আবেগী ব্লগ। যারা কৃষি সম্বন্ধে কোনো কিছু জানতে চান তারা অবশ্যই আবেগী ব্লগে চলে যাইতে পারেন। সেখানে অবশ্য চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে, দেখে রাখেন আপনারা সবাই। অবশ্যই ডিসক্রিপশন বক্সে আপনি চেক করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এখন আমরা নদীর দিকে যাইতেছি, ঠিক আছে, নদীর সামনে আমরা চলে আসছি নদীর দিকে। তো ওইখানে যেয়ে আমরা আপনাদেরকে আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো গাইজ আমরা কিন্তু দেখতে পাচ্ছেন এরা হচ্ছে পদ্মা নদী। তো আমরা যদি পারি চেষ্টা করতেছি নৌকায় ওঠার, যদি সম্ভব হয় অবশ্যই আমরা নৌকায় উঠে আপনাদের আরো ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা যাইতেছি এখন নৌকার দিকে রওনা দিতেছি। হ্যাঁ সেটা দিয়ে এসেছি নৌকার কাছে, তো করে তারপর আবার আসতেছি।
তো গাইজ আসলে নৌকা ভ্রমণটা মানে কি বলবো, যারা উঠছে তারা ফিলিংসটা বুঝে নৌকা ভ্রমণের ফিলিংসটা কেমন। তো তারপরে এখানে দেখতে পারতেছেন আপনারা, আমরা কিন্তু আসলে এটা পদ্মা নদী গাইজ, এটা বঙ্গোপসাগরের সঙ্গে অ্যাড, এটা হচ্ছে পদ্মা নদী। সেই পদ্মা নদী আমরা হার্ডিং ব্রিজের নিচে নৌকা ভ্রমণের উপর আসছি। তো গাইজ আমরা কিন্তু এবার লালন সেতুর নিচে যাইতেছি। এতক্ষণ পর্যন্ত আমরা হার্ডিং এর নিচে ছিলাম, এখন আমরা লালন সেতুর নিচে যাইতেছি। তো এবার দেখি আমরা এবার নদীর থেকে লালন সেতুটা কেমন লাগে আপনাদের একটু দেখাই। গাইজ আমরা কিন্তু প্রায় শেষ করে ফেলছি নদী ভ্রমণটা এবং আপনাদেরকে যথেষ্ট পরিমাণ দেখিয়েছি। এবার আমরা সামনে কিনারা চলে আসছি, এখন আমরা সে কিনারায় চলে যাইতেছি। আসলে গাইজ কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, ফিলিংস, নদী ঘোরা ফিলিংসটাই অন্যরকম। যারা নদীতে ঘুরছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে নদী ঘোরা কেমন। অবশ্যই অবশ্যই। তো আপনারা কি বলবো, আপনারা বুঝতেই পারবেন আর কি, যারা ঘুরবেন তারা তো মানে বলার বাহিরে আর কি। দেখতে সবাই আছে কিন্তু অনেক লোক, দেখতেই পারতেছেন সবাই। আসতে তো আমরা
আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে বানানো Hardinge bridge.
Harding bridge guys, মানে নৌকার উপর থেকে হার্ডিং ব্রিজ।
তো আমরা অবশেষে কিনারাতে চলে এসেছি। এবার আমরা নামার জন্য সবাই প্রস্তুত। তো আমরা নেমে সবাই জিজ্ঞাসা করব যে তাদের নদী ভ্রমণটা কেমন লাগছে এবং নৌকা থেকে তারা কেমন ফিলিংস হয়েছে আর কি। তো আমরা কিন্তু অলরেডি কিনারাতে চলে এসেছি গাইস। এখন আমরা এখানে শেষ করে আমরা চলে যাইতেছি, অনেক টাইম হয়ে গেছে আর কি গাইস। আমরা এখান থেকে সবাই চলে যাইতেছি, দেখি কিছুক্ষণ একটু বিশ্রাম নেব, যেহেতু অনেক রোদ পড়তেছিল। তো আস্তে আস্তে আমরা সবাই মানে বাড়ির দিকে রওনা দিতেছি। অবশ্য টাইম পাইলে আপনাদেরকে মনি পার্কটা দেখানোর চেষ্টা করবো গাইজ। আমরা প্রায় শেষ করে ফেলেছি আমাদের হার্ডিং ব্রিজ আর এবং লালন সেতু যেখানে দেখানোর কথা ছিল আমরা ভালোভাবে দেখাচ্ছি। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।